বাংলাদেশের প্রথম defence line Border Guard Bangladesh। এই বাহিনীকে ঢালাওভাবে সংস্কার এবং পুনঃপ্রতিষ্ঠা করা প্রয়োজন। এক্ষেত্রে সরকার কী ধরনের পদক্ষেপ নিতে পারে তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে। সীমান্তবর্তী কোনো দেশ, সেটি হতে পারে মিয়ানমার অথবা ভারত, হঠাৎ হামলা করতে পারে। এক্ষেত্রে প্রতিপক্ষ দেশের সামরিক বাহিনীকে প্রথমে মোকাবেলা করতে হবে বর্ডার গার্ড বাংলাদেশকে, কারণ সীমান্তের সকল নিরাপত্তা নিশ্চিত করা বর্ডার গার্ড বাংলাদেশের দায়িত্ব। সেটি হতে পারে যে কোনো দেশের আগ্রাসন মোকাবেলা করা। এক্ষেত্রে সীমান্তে সেনাবাহিনী মোতায়েন থাকে না। তাছাড়া সীমান্ত অঞ্চলে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো ঘাঁটি নেই। ফলে হামলা হলে সেনাবাহিনী পৌঁছানোর পূর্বে একাই লড়াই চালিয়ে যাবে বর্ডার গার্ড বাংলাদেশ। পরবর্তীতে সেনাবাহিনী পৌঁছালে সেনাবাহিনীর সাথে এক হয়ে শত্রুর মোকাবেলা করবে। এমন একটি বাহিনীকে শক্তিশালী করা এবং সংখ্যা বৃদ্ধি করার কোনো বিকল্প নেই। বর্তমানে বর্ডার গার্ড বাংলাদেশের সংখ্যা 70,000, যার বিপরীতে 4100 কিলোমিটার সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত কঠিন। বাংলাদেশের অভ্যন্তরীণ সংকটেও বর্ডার গার্ড মোতায়েন করা হয়। সেক্ষেত্রে সীমান্তে নজরদারি করা আরও বেশি কঠিন হয়ে পড়ে। এমন অবস্থায় বর্ডার গার্ড বাংলাদেশকে নতুনভাবে ঢেলে সাজানো প্রয়োজন, যা বাংলাদেশের জাতীয় নিরাপত্তাকে ব্যাপকভাবে শক্তিশালী করবে। এক্ষেত্রে দেশের কয়েকটি বাহিনীকে ভেঙে দিয়ে একটি নতুন বাহিনী গঠন করা প্রয়োজন। এক্ষেত্রে বর্ডার গার্ড বাংলাদেশ এবং আনসার বাহিনীকে একত্রিত করে এনএসজি অথবা এনএসএফ নামক নতুন বাহিনী গঠন করা প্রয়োজন। এই বাহিনীর স্ট্যান্ডার্ড হবে আধা সামরিক বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশের অনুরূপ। এই বাহিনীর আকার হতে পারে 3 থেকে 5 লক্ষ। বর্তমানে আনসার বাহিনীর সংখ্যা বলা হয় 50 থেকে 60 লক্ষ। আদতে এটি সঠিক নয়, কারণ এই পর্যন্ত যত মানুষ আনসার বাহিনীর প্রশিক্ষণ নিয়েছে সবাই এর তালিকাভুক্ত। অথচ কার্যকরভাবে আনসার বাহিনীর সংখ্যা 2 থেকে 4 লক্ষ অতিক্রম করবে না, যাদের প্রশিক্ষণ দক্ষতা অত্যন্ত নাজুক। তাছাড়া অধিকাংশ আনসার সদস্য বিভিন্ন মাপকাঠিতে অযোগ্য বলে বিবেচিত হবে। একমাত্র ব্যাটালিয়ন আনসার হবার মতো যোগ্যতা রয়েছে 70 থেকে 80 হাজার সদস্যর। সেক্ষেত্রে বাংলাদেশ সরকার নতুন বাহিনী গঠন করলে সর্বোচ্চ 1,50,000 সদস্য সরাসরি পাবে, কারণ বর্ডার গার্ড বাংলাদেশ এবং ব্যাটালিয়ন আনসারই কেবলমাত্র এই তালিকায় আসবে। এছাড়া যোগ্যতার ভিত্তিতে আনসার বাহিনী থেকে কয়েক হাজার সদস্যকে প্রশিক্ষণ দিয়ে নতুন বাহিনীতে অন্তর্ভুক্ত করা সম্ভব। অবশ্যই নতুন বাহিনী সেনাবাহিনী দ্বারা পরিচালিত হবে। তাদের প্রশিক্ষণ বর্ডার গার্ড বাংলাদেশের অনুরূপ সেনাবাহিনীর আদলে হবে কমপক্ষে 6 মাস। সেক্ষেত্রে সেনাবাহিনীর সমকক্ষ একটি বিশাল বাহিনী তৈরি হবে, যা পার্শ্ববর্তী দেশের হুমকি মোকাবেলায় হবে গেম চেঞ্জার। কারণ সামরিক বাহিনীর মতো শক্তিশালী আরও একটি বাহিনী যুদ্ধে সেনাবাহিনীকে সমর্থন দিলে যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া সম্ভব। তার পরিবর্তে যদি 10 লক্ষ আনসারও যুদ্ধে সহযোগিতা করে তার সমান হবে না, কারণ যুদ্ধক্ষেত্রে পেশাদারিত্বের কোনো বিকল্প নেই। এখানে একজন আহত সৈনিক আরও দুইজনকে অকেজো করে ফেলবে। সুতরাং অবশ্যই 3 থেকে 5 লক্ষ সদস্য নিয়ে নতুন ন্যাশনাল সিকিউরিটি ফোর্স অথবা ন্যাশনাল সিকিউরিটি গার্ড নামক বাহিনী প্রতিষ্ঠা করা এখন সময়ের দাবি।
বাংলাদেশের ইতিহাসে বহুবার বিভিন্ন বাহিনীতে পরিবর্তন এসেছে, কারণ তা ছিল সময়ের দাবি। তবে এই বিশাল বাহিনী গঠন করলেই হবে না, তা পরিচালনা করতে হবে। কারণ বাংলাদেশ সামরিক বাহিনীর সংখ্যা যেখানে 2,20,000, সেখানে 3 থেকে 5 লক্ষ সদস্যের ব্যয় পরিচালনা করা সহজ হবে না। তবে আনসার এবং বর্ডার গার্ড থেকেই প্রায় 2 লক্ষ সদস্য যুক্ত করতে হবে। সুতরাং তাদের ব্যয় ইতিমধ্যে পরিচালনা করছে বাংলাদেশ সরকার। তাছাড়া এই বাহিনী দুটির অবকাঠামো ব্যবহার করবে নতুন বাহিনী, একই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর অবকাঠামো ব্যবহার করবে। এছাড়াও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিলুপ্ত হলে তাদের অবকাঠামোও ব্যবহার করবে। নতুন বাহিনীর কাজ হবে সীমান্ত, পার্বত্য চট্টগ্রাম এবং দেশের গুরুত্বপূর্ণ অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা। পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর নিয়মিত টহল দেওয়ার বিষয়টি স্পর্শকাতর। তাছাড়া অনেক বিষয় সেনাবাহিনী কঠোর হতে পারে না। সেক্ষেত্রে পার্বত্য চট্টগ্রামের প্রতিটি সেনা ক্যাম্পে এনএসজি অথবা এনএসএফ মোতায়েন করতে হবে, যারা দিনের সময় পার্বত্য চট্টগ্রামের শান্তি প্রতিষ্ঠায় কাজ করবে। সেক্ষেত্রে তারা প্রয়োজন অনুযায়ী কঠোর হলে আন্তর্জাতিক সম্প্রদায় আপত্তি করতে পারবে না। তবে রাত্রিকালীন সময় দীর্ঘ টহলের ব্যবস্থা করতে পারে বাংলাদেশ সেনাবাহিনী। পার্বত্য চট্টগ্রামের দীর্ঘদিনের সমস্যা এর মাধ্যমে সমাধান করা সম্ভব। বর্তমানে ব্যাটালিয়ন আনসার পার্বত্য চট্টগ্রামের দায়িত্ব পালন করে। সেক্ষেত্রে নতুন বাহিনীর মাঝে বড় একটি স্পেশাল ফোর্স থাকবে, যারা পার্বত্য চট্টগ্রামের দুর্গম অঞ্চলগুলো নিয়ন্ত্রণ করবে। ফলে পাহাড়ি জনগোষ্ঠীর আন্দোলন বন্ধ হবে, একই সঙ্গে বাস্তবায়ন হবে পার্বত্য শান্তি চুক্তি। এছাড়া বাংলাদেশের গুরুত্বপূর্ণ অঞ্চল কেপিআইগুলোর নিরাপত্তা নিশ্চিত করবে নতুন বাহিনী। একই সঙ্গে অভ্যন্তরীণভাবে যখন প্রয়োজন হবে দেশের বিভিন্ন অঞ্চল নতুন বাহিনী মোতায়েন করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি গার্ড একইভাবে দায়িত্ব পালন করে এবং তারা সফল। এখন প্রশ্ন আসতে পারে, বর্ডার গার্ড বাংলাদেশের নাম পরিবর্তন না করেও এই বাহিনীর আকার বৃদ্ধি করা সম্ভব। সামরিক বাহিনী এবং পুলিশ ব্যতীত যে কোনো বাহিনীর নাম তেমন গুরুত্বপূর্ণ নয়, তবে বাহিনীর কাজের ধরন অনুযায়ী নাম নির্বাচন করা উত্তম। সীমান্তের সাথে সংশ্লিষ্ট এমন একটি বাহিনী দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে আসলে বিরোধ দেখা দেয়। সাম্প্রতিক সময় আন্দোলনে বর্ডার গার্ড কেন শহরের নিরাপত্তায় আছে, এ নিয়ে ব্যাপক সমালোচনা হয়। বাংলাদেশের এত বড় বাহিনী গঠন করলে একটি সমস্যারও বিষয় সতর্ক থাকতে হবে, তা হচ্ছে বিদ্রোহ। কারণ সেনাবাহিনীর সমকক্ষ একটি বাহিনী বিদ্রোহ করলে তাকে নিয়ন্ত্রণ করা কঠিন হবে। এক্ষেত্রে নতুন বাহিনীকে ভারী সমরাস্ত্র সরবরাহ করা যাবে না। তাছাড়া নতুন বাহিনীর এয়ার উইং লেথাল অস্ত্র অপারেট করবে না, যেমন অ্যাটাক হেলিকপ্টার কিংবা অ্যাটাক ড্রোন। তাদের একমাত্র ভারী অস্ত্র হবে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল। তবে পার্সোনাল গিয়ার্স হবে সেনাবাহিনীর মতো আধুনিক। সেক্ষেত্রে নতুন বাহিনী বিদ্রোহ করবে না কিংবা সুযোগ পাবে না। তাছাড়া বিদ্রোহ করার মতো অবস্থানে যাওয়ার প্রয়োজন নেই। যদি এমন হয় তাহলে সামরিক বাহিনীর মতো শক্তিশালী 3 লক্ষ বাহিনী একই সঙ্গে সামরিক বাহিনীর আরও 2,50,000 সদস্য, সব মিলিয়ে 5 থেকে 6 লক্ষ সৈনিক মিয়ানমার তো বটেই, ভারতের জন্য ব্যাপক মাথা ব্যথার কারণ হবে। আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে বিবেচনা করবে অথবা আগামী দিনে নতুন কোনো সরকার তা আমলে নেবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।